ইস, কি গরম পড়েছে, ঘরে একটা এসিও নাই। যদি 15,000 টাকা পেতাম না, একটা এসি নিতে পারতাম। হে ভগবান, দেখো। হ্যালো।
হ্যালো দাদা, আপনি আপনার ফোনে 15 লক্ষ টাকা জিতেছেন।
টাকাটা আমি কিভাবে পাবো?
আপনাকে কিছু করতে হবে না, আপনি কেবল 30,000 টাকা ট্যাক্সটা দিন।
হ্যাঁ, ওখান থেকে 30,000 টাকা কেটে বাকিটা আমাকে দিয়ে দিন।
না দাদা, আপনি আগে ট্যাক্সটা না পে করলে ওখান থেকে টাকাটা উঠবে না।
দাদা, আগে আমার কথাটা শুনুন। হ্যাঁ দাদা, শুনুন, আমি হলাম একজন ক্লাস টেনের ছাত্র। আমার ঘরের অবস্থা ভালো না, তো ওই টাকাটা পাওয়াটা আমার একটু দরকার। তো আমার কাছে এখন অতগুলো টাকা নেই তো, কিন্তু ব্যবস্থা হয়ে যাবে। ব্যবস্থার জন্য আপনাকে একটু সাহায্য করতে হবে।
বলুন, কী সাহায্য?
আমাদের ঘরের একটি সোনার হার মহাজনের কাছে বন্ধক দেওয়া আছে, তো সেটা ছাড়াতে 10,000 টাকা চাই। তো আপনি যদি একটু 10,000 টাকা পাঠিয়ে দেন, তাহলে আমি ওই দিকে 30,000 আর আপনার 10,000, 40,000 টাকা হারটি বিক্রি করেই পাঠিয়ে দিতাম। তাহলে আমি 15 লক্ষ টাকাটা পেয়ে যেতাম। খুব সাহায্য হতো দাদা।
কতদিন সময় লাগবে?
আপনি যদি আজ আমাকে টাকাটা পাঠিয়ে দেন, আমি পরশু সন্ধ্যার দিকে আপনাকে পুরো টাকাটাই পাঠিয়ে দেবো। কারণ কালকে আমি হারটা ছাড়াবো, আর পরশু সকাল দিকে বিক্রি করে পরশু সন্ধ্যার দিকে আপনাকে টাকাটা দিয়ে দিতে পারতাম আমি।
ওকে, নাম্বারটা পাঠাও।
দেখুন, গেল।
দেখুন, টাকাটা গেল।
আমাকে গেমের লোভ দেখাই 15 লক্ষ টাকা জিতেছি বলে টাকা নিতে এসেছি। ঘুরে ওর কাছে 10,000 টাকা নিলিও, আর 5,000 টাকা দিয়ে এসিটা নেবো।